আমরা নৈহাটির বড়মার পুজো দিয়ে বেরু বেরু করতে বেরিয়েছি। এবারে বেশ কিছু জায়গা দেখবো, যেরকম ব্যান্ডেল চার্চ, তারপরে হচ্ছে imambara. তো আমরা সেটা দেখার জন্য আমাদেরকে নদী ক্রস করতে হবে, নদী ক্রস করে আমাদের ওপারে যেতে হবে। আমরা একটা লঞ্চ নিয়েছি, এখান থেকে পারাপার করা হয় লঞ্চেই, 8 টাকা করে টিকিট আমরা নিয়েছি। 5-7 মিনিট লাগবে নদীটা ক্রস করতে। আমরা যাচ্ছি, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, বাইরে রোদ আছে, তবে নদীর যে ঠান্ডা হাওয়াটা, hooghly নদী বেশ চওড়া আছে। আর পুরো লঞ্চ মোটামুটি ভর্তি। আমি একটা সাইডে বসেছি, আর নুপু আর অতসী একটু দূরে আছে, ওরাও বেশ বাইরের দৃশ্য দেখছে। নুপুর লঞ্চে বেশ কয়েকবার চাপলো, ওর বেশ আনন্দ হচ্ছে। এই যে এখানে দেখাচ্ছি, নুপু এখানে দাঁড়িয়ে আছে ওর মার সাথে, আর বাইরের দৃশ্য দেখছে, জল দেখছে, আর মাঝে মাঝে কিছু লঞ্চ ক্রস করছে সেটাও দেখছে। আমরা চলে এলাম একদম ইমামবাড়ার সামনে। ইমামবাড়ার গেট দিয়ে আমরা ঢুকছি, একদম রাস্তার ওপরেই। এখানে প্রবেশ মূল্য পার হেড হচ্ছে 20 টাকা, বাচ্চাদের কোনো টিকিট নেয়নি। তো আমরা 6-7 জন ছিলাম, সেজন্য আমরা টিকিট কেটে ভেতরে ঢুকলাম। বেশ পুরনো ইমামবাড়াটা, আর বেশ সুন্দর লাগছে দেখতে, একদম পুরো একদম সিমেট্রিক্যাল স্ট্রাকচার। আর উপরে একটা সুন্দর ঘড়ি আছে হোয়াইট কালারের, সেটা আমরা উপর থেকে আরও ভালো করে গিয়ে দেখব। তো এখন ওদের নাকি নামাজের সময় হয়ে গেছে, আমাদের বলছিল যেতে, কিন্তু আমরা সেদিকে আর পা মারাইনি। আমরা একটু চারদিকটা ঘুরে দেখার জন্য ঢুকলাম ভেতরে। এদের আবার দুটো সেগমেন্ট করে রেখেছে, জেন্টস আর লেডিস, একসাথে জেন্টস আর লেডিস ঢুকতে পারবে না। তো আমি একটু ওপরের দিকে গেলাম, একতলা দোতলা যেটা আছে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, দেখলাম যে বেশ অপরিচ্ছন্ন জায়গাটা, খুব একটা ভালো মেনটেনেন্স করেনি, জানি না 20 টাকার টিকিট নিয়ে কী করে। দেখছো তোমরা চারদিকে পুরো একদম দেওয়াল ফেওয়াল খসে পড়েছে, নোংরা চারদিকে আছে, তারপরে গুটকার পিক, খুব একটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন না। আমি সেজন্য বেশি এক্সপ্লোরার করব না, আমি একটু জাস্ট ছাদের উপরটায় যাই, ওপর থেকে যদি কোনো ভালো ভিউ পাওয়া যায় সেটার উদ্দেশ্যেই যাচ্ছি। ওপরে বেশ কিছু পায়রা আছে, যেটা দেখতে পাচ্ছি একদম সিলিংটার মধ্যে আছে, তারা বেশ ডাকছে ডাকছে। আমি জাস্ট দোতলায় উঠলাম, দোতলায় উঠে একটু চারদিকটা ঘুরে দেখছি। এই ভিউটা খুব ভালো লাগছে আমার। দেখো চারদিকে বেশ সুন্দর পিলার করা আছে আর বেশ ভালো ভিউটা লাগছে। এখান থেকে ইমামবাড়ার পুরো ভিউটাও বেশ ভালোই লাগছে। জায়গাটা বেশ শান্ত, আর কাছেই একদম hooghly নদী আছে। ইমামবাড়াটা একদম hooghly নদীর একদম গায়েই অবস্থিত। আমরা সেই নদীর পাড়েও যাব, নদীর ঘাট আছে এখানে একটা, সেখানেও যাব। আপাতত আমরা দোতলা থেকে একটু ঘুরে দেখে নিচ্ছি, বেশিক্ষণ সময় কাটাবো না, কারণ আমাদের ফিরতেও হবে। আর এখন মোটামুটি 1টা বেজে গেছে, খিদেও পাচ্ছে, আর বেশ রোদ, সেজন্য আমরা টায়ার্ড হয়ে পড়েছি। আমরা এইটা দেখেই বাড়ি ফিরবো। বাড়ি ফিরতেও বেশ অনেকটা টাইম লাগবে, কারণ আমরা বাড়ি থেকে বেশ অনেকটা দূরে আছি। আমরা হেঁটে এবার চলে যাচ্ছি হচ্ছে সূর্য ঘড়ি দেখতে।
সানক্লক, সেটা একটু ইমামবাড়ার বাইরে করে রেখেছে। তো এখানে বেশ কয়েকজন ট্যুরিস্টদের দেখতে পাচ্ছি যারা এখানে দেখতে এসছে। তো আমরা আস্তে আস্তে হেঁটে চলেছি সূর্য ঘড়ি দেখার জন্য। একদম সাইডেই দেখছো যে hooghly নদী, বেশ চওড়া নদী, এখান দিয়ে বেশ ভালোই স্রোত আছে। আমরা এবার দেখে নিই একটু সূর্য ঘড়ি। এখন বাজে 1:15। তো সূর্য ঘড়ির যে ছায়াটা পড়েছে দেখলাম একদম ঠিকঠাক কারেক্ট একদম পড়েছে। এখানে hooghly র মানে এই জায়গাটা ল্যাটিটিউড লঙ্গিটিউড দেওয়া আছে, আর যেভাবে ছায়াটা পড়েছে একদম পারফেক্ট 1:15-র দিকেই ছায়াটা পড়েছে, আমরা ক্যালকুলেট করে দেখলাম। এটা বেশ ভালো লাগলো। সঙ্গে সিঞ্চুও ছিল, ও ঘুরে ঘুরে দেখছে। এরপরে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি হচ্ছে একদম নদীর পাড়টায়, কিন্তু তার সাইডে বাঁ দিকে দেখলাম যে এখানে একটা ব্রিজ টাইপের আছে, জানি না এটা হয়তো রেল ব্রিজ হবে, হয়তো জাস্ট নদীটাকে ক্রস করার জন্য ব্রিজ বানিয়েছে। চারদিকটা বেশ গাছপালা আছে, একটা একটু মানে ঝোপ জঙ্গল ধরনের, কিন্তু সাইডে নদীটা দেখে কিন্তু মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এই জায়গাটা যেহেতু বেশ অনেক গাছপালা আছে সেজন্য রোদটাও কম। তো আমরা ঠিক করলাম একদম নদীর পাড়টায় যাব। এগিয়ে চলেছি, বেশ মাঝখানে একটা সরু রাস্তা আর দু সাইডে ঘাস আছে। আমরা চলে এসেছি একদম ইমামবাড়ার যে পরিসীমা আছে সেটার একদম শেষ প্রান্তে। এখানে একটা গেট আছে, এটা রাতের দিকে বন্ধ করে দেয়। আর এখানে একদম সিঁড়ি দিয়ে একদম ঢালু হয়ে একদম নদীর পাড় অবধি চলে গেছে। লোক নিচে বসেছে, একটা ছোট্ট নৌকাও দেখতে পেলাম। আর এখানে দেখো নদীর স্রোতে বেশ কচুরিপানা এগুলো সব ভেসে আসছে। বেশ মনোরম দৃশ্য। আমরা এখানে প্রায় 5-7 মিনিট একটু দাঁড়ালাম, তারপরে আমাদের ফিরতি পথে রওনা দিতে হলো। আমার সেই যেরকমভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাচ্ছি। সেই লঞ্চে করে আমরা ফিরছি। জল বেশ পরিষ্কার। আর এই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছ যেটা আমরা ছিলাম, তো এখানে সবাই বেশ দাঁড়িয়েছে। আমরা বেশ বাইরে hooghly নদীর মনোরম দৃশ্য উপভোগ করছি, কিন্তু এখান থেকে বেশ অনেকটাই জার্নি আছে। লঞ্চ ক্রস করে আমাদেরকে একটা টোটো নিয়ে একদম নৈহাটি স্টেশনে যেতে হবে। তারপরে সেখান থেকে ট্রেন নিয়ে আমরা যাব শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আবার একটা ট্রেন নিয়ে আমাদের একদম বাড়ির কাছে আমরা পৌঁছবো। তো মোটামুটি 1.5-2 ঘন্টা টাইম লাগবে। নুপু মাঝখানে একটু ঘুমিয়ে নিয়েছে, সেজন্য এখন একটু তন্দরুস্ত আছে। আমি আমার মোবাইলটা এমন জায়গায় সেট করেছি, বেশ সুন্দর একটা ভিউ আসছে। জাস্ট লঞ্চের একদম বেসের উপর রেখেছি মোবাইলটা। সাইড দিয়ে জল ভেসে যাচ্ছে স্রোতে, তার সাথে কচুরিপানা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। যাই হোক, আমাদের জার্নি প্রায় শেষ হয়ে এলো। আমরা পৌঁছে গেছি একদম আমাদের বাড়ির কাছাকাছি যে স্টেশন সেখানে। সবাই বেশ পরিশ্রান্ত, বিধ্বস্ত। এবার সবাই বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নেবে। আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুম দিলাম। সন্ধ্যের সময় ফ্রিজের ভেতরে যে ম্যাঙ্গো আইসক্রিম ছিল সেটা দিয়ে একটু পেটটাকে ঠান্ডা করলাম, মনটাও ঠান্ডা হলো। আর রাতে ঘুমানোর সময় একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির যে আম গাছ আছে সেটার উপর একটা বেড়াল ভয় পেয়ে উঠে পড়েছে। কারণ হচ্ছে আমাদের পাড়ার যে কুকুর আছে সেই বেড়ালটাকে তাড়া করেছে। তো নুপু খুব এক্সাইটেড হয়ে বারান্দায় ছুটোছুটি করছে আর দেখছে বেড়ালটা এই একদম একদম আম গাছের উপর থেকে পাশের বাড়ির যে ছাদ সেটায় উঠে গেছে। যাই হোক, ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো।